চলে এসো বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট লাইভে জয়েন হও।
চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন হও তাড়াতাড়ি, জলদি জলদি। কে কোথায় আছো লাইভে চলে এসো সবাই,
চলে এসো বন্ধুরা, ঝটপট লাইভে চলে এসো, জয়েন হয়ে যাও।
চলে এসো লাইভে বন্ধুরা, তাড়াতাড়ি করে জলদি জলদি চলে এসো।
হ্যাঁ, শুরু ইয়ে করো,
দাঁড়া দাঁড়া একটু দেখি। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন হও তাড়াতাড়ি, জলদি জলদি। কোথায় গেলে সবাই চলে এসো লাইভে। হাই হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো যারা যারা দেখছো। কোথা থেকে দেখছো বলো বন্ধুরা। যারা যারা লাইভ লাইভে এসছো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ সকল বন্ধুদের। লাইক ডান করো। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে যাবেন। নিশ্চয়ই আমি তোমাদের সময় মতো ব্যাক করবো চব্বিশ ঘন্টা পর। কেমন আছো বলো সকলে, কোথা থেকে দেখছো বলো লাইভটা। হাই হ্যালো বন্ধুরা, কোথা থেকে দেখছো বলো লাইভটা। যারা যারা লাইভটা দেখছো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. কে কোথা থেকে দেখছো বলো, একটু বলো।
যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে যাবে, নিশ্চয়ই সময় মতো আমি ব্যাক করবো তোমাদের চব্বিশ ঘন্টা পর, যদি চ্যানেল থেকে থাকে আর কি। বন্ধুরা লাইক ডান করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো সকলে। হাই হ্যালো, লাইক ডান করো বন্ধুরা, কোথা থেকে দেখছো বলো। যারা যারা লাইভটা দেখছো অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, হাই হ্যালো কমেন্ট করো সকলে, কমেন্ট করো বন্ধুরা, লাইক ডান করো, লাইক ডান করো। কোথা থেকে দেখছো বলো। চলে যাচ্ছ যে সবাই, সবাই এসছো, সবাই থাকো, একটু সাপোর্ট করো বন্ধুরা। হাই হ্যালো, লাইক ডান করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো বলো,
করো বন্ধুরা, কমেন্ট করো,
কোথা থেকে দেখছো বলো।
বলো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
ঠান্ডা লেগেছে, রুটি বানাচ্ছি, রুটি বেলছি,
চলে এসো বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হও লাইভে, ঝটপট জয়েন হও, ঝটপট জয়েন হয়ে যাও।
একটু সাপোর্ট করো,
কোথা থেকে দেখছো,
কমেন্ট করো বন্ধুরা, কোথা থেকে দেখছো বলো। Like done, thank you. K like done করলে একটু বলো, কে লাইক ডান করলে একটু বলো। যারা যারা লাইভটা দেখছো অনেক অনেক ভালোবাসা সকল বন্ধুদের, অনেক অনেক thank you. কোথা থেকে দেখছো বলো, কে কে দেখছো বলো, কে কে হুম কেমন আছো বলো।
কেমন আছো বলো।
খুব ভালো লাগছে, সবাই এসছো, সবাই থাকো।
বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো, হাই হ্যালো কমেন্ট করো সবাই। রুটি বানাচ্ছি গো, সেই সকালে ভাত হয়েছে জানো, আজকে তো সেই পুজো ছিল, গ্রাম পুজো আর কি।
লাইক ডান করো, লাইক ডান করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করো, কেমন আছো বলো।
আর যারা যারা লাইভে দেখো জানো যে আমরা লাইভে দুজনেই থাকি। তো এই জায়গাটা হচ্ছে ছোট, ওই জন্য তোমার দাদা ভাই ওইদিকে বসেছে মানে পাশাপাশি, আর আমি এই দিকটা বসেছি। এই দেখো ব্যাক ক্যামেরা, ও ক্যামেরাটা ঘোরাও তুমি তোমার দিকে, এই দেখো তোমার দাদা ভাই এইখানটা বসে আছে আর আমি এই দিকটা বসে আছি, কারণ এইখানে বসা যাবে না, উপরে হলে মানে তোমার ও ইয়ে ঘরে হলে বসা যায়। এখানে
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো,
লাইভের ইমোজি পাঠাচ্ছ কেন গো? লাইভের ইমোজি পাঠাও না।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কোথা থেকে দেখছো। লাইক ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ।
কে লাইক ডান করলে একটু বলো, আবারও লাইক ডান, thank you, অনেক অনেক ভালোবাসা। দেখি কোথায় চলে যাচ্ছ সবাই?
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো।
ঠান্ডা লেগেছে প্রচুর, কি বলছো। রুটি বেলছি, রুটি হবে সকালে, জানো সেই সকালে রান্না করেছি, তো সেই হলো কি তরকারি পাতি সব শেষ, তরকারি একটু করতে হবে অল্প, আর রুটি তো বানাচ্ছি, রুটি বেলছি। অন্যদিন দুপুরে তরকারি থাকে, কিন্তু আজকে তরকারি দুপুরে নেই বুঝলে, দুবার খেয়েছি একবার তরকারি রান্না করে। কোথা থেকে দেখে দেখছো একটু বলো, কে কে আছো লাইভে সেটা বলো।
বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো, হাই হ্যালো কমেন্ট করো। সবাই চলে যাচ্ছ যে, কোথায় চলে যাচ্ছ সবাই?
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, কেমন আছো বলো,
বাকি বন্ধুরা সব কোথায় চলে যাচ্ছ? বাকিরা কেউ নেই এখন? একবার করে কোথায় চলে যাচ্ছ সবাই? চলে এসো বন্ধুরা লাইভে, হাই হ্যালো চলে এসো সবাই, কে কোথায় আছো লাইভে চলে এসো।
কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো,
বন্ধুরা সব কোথায় গেলে? চলে এসো লাইভে।
কমেন্ট করো,
হাই হ্যালো, চলে এসো লাইভে সবাই।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, কেমন আছো বলো,
এদিকটা দেখো কি হচ্ছে অবস্থা।
কেমন আছো বলো, কোথা থেকে দেখছো, সবাই চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও। কোথায় গেলে বন্ধুরা? ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট কমেন্ট করো, লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন হও, জয়েন হয়ে যাও, ঝটপট লাইভে জয়েন হও, লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন হও, ঝটপট কমেন্ট করো,
রাখবো গো, জায়গা কই?
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, ঝটপট জয়েন হও, চলে এসো বন্ধুরা, ঝটপট লাইভে চলে এসো, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হও বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন হও।
কমেন্ট করো।